তো এটা খুবই ইউনিক, মানে আমাদের দেশে মানে এইরকম একটা অদ্ভুত একটা মেলবন্ধন আছে। মানে একদম শুকনা অঞ্চল বরেন্দ্রের দিকে যদি আপনি যান, মানুষজন মানে পানির জন্য কষ্ট করছে, আবার এখানে জলমগ্ন অঞ্চল মাত্র 100 কিলোমিটারের ব্যবধানে।
হ্যাঁ হ্যাঁ, বেশি পানির জন্য কষ্ট করছি আমরা।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই। তো আসলেই আমরা আসলে ব্লেসড।
আবার খুলনাতে আপনার বিশুদ্ধ পানির জন্য কষ্ট করছে, সব নোনা পানি।
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক এই স্যালাইনিটি ইন্ট্রুশন যেটা হচ্ছে, এটা আসলে দেখেন প্রত্যেকটা ডিজাস্টার আসলে আমাদের কর্মফল।
এটা এটা খুবই, হ্যাঁ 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 হ্যাঁ, কর্মফল।
মানে কর্মফল বলতে আপনার ভাগ্যকে দোষ দিবেন, আমি ভাগ্যকে কখনোই দোষারোপ করব না।
না, আমিও দোষারোপ করবো না, পারিপার্শ্বিকতা।
ভাগ্যটা হচ্ছে পারিপার্শ্বিকতা। আর এই যে এখন যে স্যালাইনিটি ইন্ট্রুশনটা খুলনা অঞ্চলে হচ্ছে, এটার জন্য টোটালি আমরা মানুষরাই দায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা 80 সালের দিকে নিজেরা খাল কেটে নোনা পানি ঢুকিয়েছি। কেন?
ঢুকেছি।
আমরা ওখানে ধান হতো, একদম আমাদের নর্মাল অঞ্চলের মতো উর্বর ছিল সব কিছু।
হ্যাঁ
তো আমরা চিংড়ি চাষ করব, চিংড়ি চাষ করার জন্য খাল কেটে আমরা ঘের বানালাম, মাইলের পর মাইল ঘের।
হ্যাঁ, মাইলের পর মাইল ঘের।
তারপরে যেটা হলো, ওই পানি আমরা বের করতে পারলাম না। তারপরে এক সময় পুরা অঞ্চলটাই স্যালাইনিটি হয়ে গেল, মানে স্যালাইনিটি ইন্ট্রুশন হয়ে গেল,
আর মাটি যতই খুঁড়েন আপনি, যতই নিচে যান, ওই মিষ্টি পানি আর নাই।
মিষ্টি পানি আর নাই।
আমি তো খুবই দুঃখজনক।
মানে খুব দুঃখ লাগে। এই লাস্ট ঈদের পরে আমি যখন সুন্দরবন গেলাম, সুন্দরবন থেকে আমি ধরেন আমার একটা বিয়ের দাওয়াত ছিল রামপালে, ওই যে মিঠেখালি হয়ে পেড়াখালি হয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সকাল সকাল জয়মনি নেমে গেছি। জয়মনি নেমে আমি দেখলাম মানুষজন মংলা থেকে 40 টাকা দিয়ে 2 জার পানি কিনে নিয়ে আসছে, এবং ওই পানিটা আনছে 100 টাকা গাড়ি ভাড়া খরচ করে।
হুম হুম
মানে 140 টাকা দিয়ে সে তার আগামী কয়েকদিনের খাবার পানির সংকটটা নিরসন করছে।
হুম।
তার মানে আপনি ভাবেন, সিম্পলি আপনি ভাবেন, মানে যারা দর্শক আছে তারাও ভাবেন, সিম্পলি আপনার বাসায় মিঠা পানি নাই, খাবার পানি নাই, আপনাকে খাবার পানি কিনে খেতে হবে।
দর্শক তারা। হুম
আপনার গ্রাম চিন্তা করেন, আপনার গ্রাম না শুধু, আপনার আশেপাশের 2-3 উপজেলায় কোনো খাবার পানির সোর্স নাই।
হুম, খাবার পানি নাই।
মানে আপনার জীবনটা কিভাবে চলবে এবং আপনি কি রিস্কে পড়বেন আপনি একটু ভেবে দেখেন।
এবং এটা না আমরা কখনো চিন্তাও করি না, না ভাবতেই পারি না।
সো এভাবেই কিন্তু আমাদের, না আমরা ভাবতেই পারি না, কিন্তু it's happening, it's already happening.
এবং আমাদের দেশের ভিতরে এই অবস্থা, it's happening, right,
মানে একসময় আমরা এটা বলতাম এটা হতে পারে, কিন্তু অলরেডি এটা হচ্ছে।
হচ্ছে।
তার মানে আপনি যদি কখনো ওই কয়রা, শ্যামনগর, এইদিকে খুলনার ওই মংলার এই অঞ্চলটা, দাকোপ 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 আর কি, হ্যাঁ দাকোপ এলাকাতে, বা এদিকে বাগেরহাটেরও ওই রামপালে যদি যান, এই উপজেলাগুলোতে গেলে আপনার কান্না আসবে।
মংলা, ডাংমারি যেটা, দাকোপ, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
মাইলের পর মাইল মানে কিচ্ছু নাই, কোনো ফসল হয় না ওইখানে, মাছ ছাড়া কোনো ফসল হয় না, ভাবা যায়?
না, আমার একটা অবাক লাগলো যে আপনার পুকুর, হ্যাঁ আমরা জানি, আমরা এখন করছি পুকুর, একটা পুকুর কাটছি, সে পুকুরে আপনার ন্যাচারাল যে পানিটা, বর্ষার যে পানিটা, ওটা তারা ধরে রাখছে, ওইটা দিয়ে সারা বছরের কিন্তু খাবার পানিটা তারা মেটাচ্ছে।
এবং এটার জন্য আমরা দায়ী, we have made this.
এবং এটা কিন্তু আমাদের দেশে, আমি না গেলে জানতাম না।
আমাদের দেশে এই রেইন ওয়াটার হারভেস্ট করতেছে, কিন্তু আমাদের দেশে বৃষ্টিও তো এখন এই যে কেউ কি ভাবতে পারতো, এই যে এখন চলতেছে জ্যৈষ্ঠ মাসের প্রায় মাঝামাঝি, এখন পর্যন্ত ঢাকায় আমি একটা বা দুইটা কালবৈশাখী এক্সপিরিয়েন্স করেছি, এটা ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ, রেন কমে যাচ্ছে। হুম হুম হুম
মানে আমার বৈশাখ মাস চলে যাচ্ছে। নেচারে আমার সবচেয়ে প্রিয় ফেনোমেনন হচ্ছে নরওয়েস্টার কালবৈশাখী।
হুম হুম, কালবৈশাখী।
এবছর আমি মাত্র দুইটা কালবৈশাখী দেখলাম, মানে কেমন লাগে বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে সেটাই।
মানে এটা কিন্তু ইউনিক একটা ব্যাপার।
হ্যাঁ,
আপনি জানেন কিনা জানি না, কালবৈশাখী কিন্তু আমাদের এই বাংলাদেশ, ওই আসাম, এই বিহার, পশ্চিমবঙ্গের এই অল্প একটা ছোট্ট রিজিয়নে হয়।
হুম।
এটা ছাড়া কিন্তু পৃথিবীর কোথাও আর কালবৈশাখী হয় না।
না, না, সব জায়গায় না। ওগুলো তো বড় বড় হয়। সাইক্লোন, টাইফুন এটা অন্য জিনিস।
না, ওইটা ভিন্ন জিনিস।
কালবৈশাখীটা শুধু।
কালবৈশাখীর মতো হুট করে একটা জিনিস আসলো, প্রচণ্ড গরমে আপনি ঘামছেন, এর ভিতর শীতল বাতাস, এসি এসি চালু হয়ে গেছে ন্যাচারালি, হঠাৎ করে ঠান্ডা লাগা শুরু হবে, তার ভিতরে ঝড় আসি, উলট পালট, আবার 10 মিনিট একটা শেষ, কুইক একটা।
হ্যাঁ। <laughs> বালু আপনার পুরো মুখে ফেস পাউডার হয়ে যাবে।
সেটাই সেটাই সেটাই।
<laughs>
না, বালি তো এটাও, বালিটাও তো কর্মফল, বালি তো সবখানে নাই।
বালিটাও গরম হবে। হ্যাঁ, সেটাই, সেটাই।
বালি তো আমরা শহরে বালি আমরা হারভেস্ট করতেছি এখন কাইন্ড অফ।
শহরে বালি হারভেস্ট করছি, সেটাই। না, অনেক আসলে আমাদের বৈচিত্র্যময় একটি দেশ। আচ্ছা, আমরা তো নেচারের কথা আপনার কাছে অনেক শুনলাম, আপনি অনেক গল্প করলেন বিভিন্ন জায়গা নিয়ে। আপনি আমাদের তো, আমরা কিন্তু নেচারে শুধু সমৃদ্ধ না, আমাদের কিন্তু অনেক হেরিটেজ রয়েছে। আপনি কি হেরিটেজ কোনো জায়গায়, বিখ্যাত কোনো জায়গায় কি যেতে গিয়েছেন কিনা?
হুম। আচ্ছা, হেরিটেজ নিয়ে যদি কথা বলেন, মানে আমরা হচ্ছি খুব ঠান্ডা মাথায় দেখেন, বাংলাদেশের কথা আমি বলতেছি, আমরা হচ্ছি খুব হিউমিড একটা কান্ট্রি।
রাইট।
সো এইখানে 200-300 বছর কোনো একটা স্থাপনা প্রপারলি সার্ভাইভ করা খুব টাফ, ড্যাম হয়ে যায়।
টাফ, খুবই টাফ।
তারপর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখনকার যে আমরা আসলে রাষ্ট্র তো পরিবর্তন হয়, সীমানা তো পরিবর্তনশীল। আপনি একটু আগে বলতেছিলেন আপনার দাদা জন্মেছে ব্রিটিশ ভারতে, আপনার বাবা জন্মেছে পাকিস্তানে, আপনি জন্মেছে বাংলাদেশে, আপনার সন্তান কই জন্মাবে আপনি জানেন না।
হুম। আমি যখন বাংলাদেশে, হ্যাঁ, আমি জানি না, সেটাই।
সো এইসব রাজনৈতিক বাউন্ডারির ঊর্ধ্বে আমরা উঠে ভ্রমণ করতে হবে। কিন্তু তারপরেও যেহেতু আমরা একটা রাজনৈতিক বাউন্ডারির ভিতরে বাংলাদেশ, আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চল কিন্তু ডেল্টা, মানে বদ্বীপ, যেগুলো আসলে 500 বছর আগে অঞ্চলগুলো ছিলই না।
ভ্রমণ করতে ছিলই না, নতুন নতুন করে হচ্ছে।
সো আমাদের দেশে, হ্যাঁ, নতুন নতুন করে হচ্ছে। সো আমাদের দেশে আসলে এই বরেন্দ্রের মতো, পুন্ড্রের মতো, রাঢ়ের মতো, বা এখান দিয়ে আমাদের সিলেটের অঞ্চলের এই অংশটা পার্বত্য চট্টগ্রাম ছাড়া হাজার বছরের প্রাচীন এরিয়া খুব একটা নাই, সবই ছিল রান অফ এরিয়া।
হুম। হ্যাঁ,
এগুলোর ভিতরেই আমরা যে জিনিসগুলো পেয়েছি এর ভিতর কিছু জিনিস আছে হেরিটেজ। ওই যে দারাসবাড়ি একটু সামনে যদি যান, সবাই যেটা চিনে ছোটো সোনা মসজিদ দেখেই চলে আসে, ওইটাই কিন্তু সব নাই।
হ্যাঁ, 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 না, হ্যাঁ, ওটা আরো সুন্দর, আরো সুন্দর লেগেছে আমার কাছে।
দারাসবাড়ি মসজিদটা আছে, মাদ্রাসাটা আছে, আর একটু সামনে গেলে আপনি পাবেন এই খুনিয়া দিঘি মসজিদ, চামচিকা মসজিদ, চুনাখোলা মসজিদ, মানে একটার পর একটা স্থাপনা।
খুনিয়া দিঘি মসজিদ, হ্যাঁ, চামচিকা মসজিদ আছে। রাইট, রাইট, রাইট। হ্যাঁ, হ্যাঁ,
ওই শাহবাজপুর যে গ্রামটা, ওইখানে যদি বর্ডারে যান আপনি প্রাচীন গৌড়ের ওই বর্ডারটা দেখতে পারবেন, এখনও কিন্তু ওয়ালটা আছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে ইউনিক, একটা চাইতে এক একটা জিনিস ওইখানে ইউনিক।
ইউনিক, ইউনিক।
মানে আপনার মানে মনে হবে যে আমি এইখানেই, মানে আপনি ফিল করবেন আজকে থেকে ওই সুলতানি আমলে 600-700 বছর আগে কেমন ছিল জায়গাটা, কেমন গম গম করতো।
কেমন ছিল জায়গাটা? হ্যাঁ, কেমন মানুষ আসতো, কেমন ওখানে।
আর আপনি যদি ওই পারে যান, আমার ধারণা আপনি গিয়েছেন ওই, মানে ওইখানে তো বড় সোনা মসজিদটা ওইখানে, মানে আরও বড় বড় স্থাপনাগুলো ওই পারে রয়ে গেছে।
হ্যাঁ, আমি গেছি। হ্যাঁ, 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 হ্যাঁ। আরো।